আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের মধ্যে একদম আরামদায়ক কিছু কাপড়। একদম লোন কাপড় থাকবে, লিলিয়ান কাপড়, পরে অনেক আরাম কমফোর্টেবল মনে করবে আপনারা। কালারগুলো দেখাবো আজ।
আচ্ছা, তাহলে যে গরম পড়ছে এই গরমের মধ্যে লিলিয়ান কাপড় খুবই আরামদায়ক হবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি লিলিয়ানের রাজ্য একদম। তো প্রথমেই দেখতে পাচ্ছি খুবই ভাইরাল টাইগার প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সফট।
কাপড়গুলো থাকবে একদম সফট কাপড়,
আসলে কাপড়ের কোয়ালিটি গুণ খুবই অথেন্টিক হবে, খুবই সফট থাকছে। আর এগুলো থাকবে সাড়ে তিন হাত বহরের মধ্যে। আমরা এখন লাল কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা লাল কালারের মধ্যে আমরা একদম বল প্রিন্ট পেয়ে যাচ্ছি, ছোট বল প্রিন্ট রয়েছে। এগুলো ছোট বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, স্কিনের জন্য আরামদায়ক হবে ছোট বাচ্চাদের, র্যাশটা উঠবে না এই গরমে। তো এই যে দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট রয়েছে। এগুলোতে টপ, জামা, রুমাল শার্ট করে জামা ঘের করে নিতে পারবেন, ম্যাক্সি বানাতে পারবেন, ছোট বাচ্চাদের জামা করে দিতে পারবেন, সব কিছু সম্ভব লিলিয়ান দিয়ে। এই যে এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সি গ্রিন কালারের একটা লিলিয়ান পেয়ে যাচ্ছি আমরা। আর আনকমন রয়েছে, লিলিয়ান দিয়ে বোরখাও বানায় অনেকে, যারা কলেজে বা স্কুলে টিচার আছেন যেগুলো আপুরা, তারা কিন্তু এগুলো বোরখা হিসেবেও নেন লিলিয়ান কাপড়গুলো। এটা আমরা সাদার মধ্যে পেয়ে যাচ্ছি। দেখেন ফুলগুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্ট করা। এই গজ কাপড়টা দেখেন এত সুন্দর চোখ ধাঁধানো ব্ল্যাকের মধ্যে জলপাই কালারের কত সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন দেখেন, একদমই আনকমন প্রিন্ট থাকছে। এবার দেখতে পাচ্ছি ল্যাভেন্ডার মধ্যে, ল্যাভেন্ডার মধ্যে দেখেন ব্ল্যাক এবং হোয়াইট কালারের কত সুন্দর ছোট ছোট ফুলকালি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কত আনকমন রয়েছে। এগুলো বিভিন্ন ডিজাইনের টু পিসও নিতে পারবেন, জামা পায়জামা এখন ম্যাচিং চলে, টু পিস হিসেবেও নিতে পারবেন, ম্যাক্সিও নিতে পারবেন, ওড়না সহ ম্যাক্সি যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। অনেকে আছেন নামাজি হিজাব বানাতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন। তিন গজ সাড়ে তিন গজ কাপড় হলে নামাজি হিজাবগুলো হয়ে যাচ্ছে, নিতে পারছেন। এই যে দেখেন কালারগুলো দেখেন। ভাইয়া দাম কেমন থাকবে?
দাম থাকবে একদম রিজনেবল প্রাইস। বর্তমানে প্রাইস একশো আশি টাকা গজ, এক টাকাও কম সেল করতেছে না, কিন্তু ভিউয়ার্সদের জন্য থাকবে অনলি কত দিব কন? একশো সত্তর না, যান আপনার ভিউয়ার্সদের জন্য দেড়শো টাকা গজ দিলাম,
দেন মাত্র দেড়শো টাকা। ভাইয়া তো আরো কমে দিল, কত ভালো দেখেন। মার্কেট প্রাইস থাকছে একশো আশি, আপনাদের জন্য থাকছে একশো পঞ্চাশ করে পার গজ মাত্র। সাদার মধ্যে কালো বল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে এই কাপড়টা দেখেন কত সুন্দর, এটাতে টপস বানালেও অনেক সুন্দর লাগবে, বাচ্চাদের ফ্রক বানায় দিলেও সুন্দর পরি পরি লাগবে। বাচ্চাদের একটু রংচঙা কাপড় দিলে বেশি ভালো লাগে দেখতে। এই যে এই কাপড়টা দেখেন অনেক আরামদায়ক হবে এগুলা। আর সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন, এসে যাওয়ার কোনো ভয় নাই, ভুরভুরে ওঠার ভয় নাই।
দেড়শো টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে চোখ ধাঁধানো গজ কাপড়টি।
এই যে এই ডিজাইনটা দেখেন, অ্যাশের মধ্যে ফুলগুলো দেখেন, নামাজি ওড়নার জন্য খুবই সুন্দর, অনেক মার্জিত হবে, বাইরেও পরে যেতে পারবেন। এই যে এটা দেখেন অনেক সুন্দর। গজ কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, হালকা।
কেউ স্কিপ করবেন না, স্কিপ করবেন না।
হ্যাঁ
কালারগুলো কিন্তু নিচে আরো ভালো আছে, যা দেখবেন একদম সেটাই সুন্দর লাগবে।
হ্যাঁ, কেউ স্কিপ করবেন না, হ্যাঁ একদমই স্কিপ করার মতো ভুল করবেন না। দেখেন এটা মাস্টার্ড এবং ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। মানে আপনারা যারা একটু রংচঙা কাপড় পছন্দ করতেছেন আপনাদের জন্য রয়েছে, যারা হালকা পছন্দ করছেন তাদের জন্য আজকে আজকে আমাদের গজ কাপড় রয়েছে। যারা একটু ছোট ফুলের মধ্যে দেখতে চাচ্ছেন তাদের জন্য কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, এবং যারা একটু বড় ফুল পছন্দ করেন তাদের জন্য আমাদের কাছে কালেকশন রয়েছে। সো কেউ স্কিপ করবেন না, আপনার পছন্দের গজ কাপড়টি হয়তো এই ভিডিওতেই পেয়ে যেতে পারেন। এই যে এই কাপড়টা দেখেন, কালেকশনটা দেখেন, টপসের জন্য খুবই পারফেক্ট হবে। আর দাম থাকবে মাত্র একশো টাকা, একশো পঞ্চাশ টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা বড় ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর, ম্যাক্সি বানালে অনেক ভালো লাগবে দেখতে। এটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করেন এগুলো গজ কাপড় কিভাবে পারচেস করবেন, নেবেন কিভাবে। আমাদের স্ক্রিনে নাম্বারটা খেয়াল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা নক দিতে পারেন মেসেজিং এর মাধ্যমে বা সরাসরি কল দিয়ে আপনারা এই গজ কাপড়গুলো পারচেস করে নিতে পারেন।
বহর থাকবে সাড়ে তিন হাত, কাপড়ের রেট থাকবে একশো পঞ্চাশ।
বড় থাকবে সাড়ে তিন হাত আর কাপড়ের দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ। মার্কেটে দাম থাকছে একশো আশি, আপনাদের জন্য একশো পঞ্চাশ। এটাও দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো ওড়না প্লাস জামাও নিতে পারবেন, আবার ওড়না এবং পায়জামার জন্যও নিতে পারবেন, ম্যাক্সি এবং ওড়না সহ নিতে পারবেন। যারা বোরখা বানাতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, খুবই সীমিত মূল্যের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমাদের কালেকশন ছিল এই পর্যন্তই। আমাদের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alamin super market, Bogura. Purchase number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।